Hello guys, welcome back to our channel, welcome back to a new video. Hope we are doing good. তো এখন দেখো কটা বাজে, প্রায় পৌনে দুটো বাজে। তো এখন আমাদের কী প্রিপারেশন হচ্ছে সেসব পরে দেখাচ্ছি। তো আজকে ব্লগটা কী নিয়ে হবে তোমরা তো এতক্ষণে বুঝেই গেছো, তো তাও তোমাদের শেয়ার করি তো কি ব্যাপার। তো চলো, এই আমার এই bonerbiye, তো আমাদের বাড়িতে ওর আইবুড়ো ভাতকে নেমন্তন্ন করা হয়েছে, তাই জন্য এসছে। পেছনে একটু মেসটা আছে, ওটা বাদ দিয়ে দাও। তো ওকে দিয়ে আমি কাজ করাচ্ছি এখানে।
না না একদমই না, আমাকে দিয়ে কাজ করাচ্ছে না, আমি বলছি আমি কাজটা করে দিচ্ছি। ও আমাকে বলেছে তুই চুপচাপ বসে থাক।
তাই হোক, ও এখন কাটছে এদিক থেকে ডালের মানে সবজি বাজার জিনিসপত্রগুলো। এদিকে পণ্ডিত কাকা একটু হেল্প করে দিচ্ছে, এদিকে গুছিয়ে ফুচিয়ে দিচ্ছে। আর আমি এদিকে মানে পায়েস বানাবো। এখন বাজে রাত্রির পৌনে দুটো। আজকে হচ্ছে পাঁচ তারিখ পড়ে গেছে, তো পাঁচ তারিখেই দেবো রবিবার। তো তো চলো রান্নাঘরে যাই, কী করছি তোমাদের সাথে শেয়ার করি। আমি এখন পায়েস বানানোর জন্য করছি, আর নদী মাংস ধুচ্ছে, প্রিপারেশান পুরো একদম আগিয়ে ফাগিয়ে রেখেছে। আর তার মধ্যে আমি একটা খিটকাল করে ফেলেছি, সেটা হচ্ছে দুধ উতলে গেছে। খিটকাল আর আমি থাকবো না সেটা কী করে হয়। তো নদী কী করছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে মাংসগুলো এখানে ধুয়ে ধুয়ে রেখেছে, এই যে ধুয়ে ধুয়ে রাখছে। আর আমি এই যে দুধে মানে দুধ উতলে গেছে এরকম, এখন পায়েস বানাবো। তো চলো ফটাফট বানাই। এই যে বলছে ক্যামেরা নিতে না, তাও আমি নিলাম। তো চলো এখন ফটাফট কাজ করে নিই, কী করছি সব শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিও দেখতে হবে, স্কিপ না করে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। একটু দাঁড়া, এই যে পায়েস হচ্ছে, এই যে গুড়, এই যে এই যে পায়েস। এখানে মোটামুটি মাংস ধুয়ে প্যাকেট করা হয়ে গেছে, কালকে রান্না বান্না হবে। সো এখন বাজে প্রায় আড়াইটা, এই দেখো আড়াইটা বাজে। আর আমাদের বাড়ির পরিস্থিতিটা তোমরা একটু দেখো। আমাদের পপি কিচেনের দাদুকে তোমরা দেখতে যাও, এই যে আমাদের পপি কিচেনের দাদু,
টাটা।
আর এই যে সবাই এখন বই ভাঙলো, এদের বই ভেঙে এরা এখানে এবার জয়েন করেছে। এই যে বৌদি, এর Aivurobat একে দিয়েই সব সবজি কাটিয়ে নিয়ে, এখানে আলু ডালের সবজি সব এই কেটেছে। আর এই যে আমাদের বাবা ঈশান, বাবা প্রিয়াংশু। আর আর একজনকে তোমাদের সাথে শেয়ার করি, যেটা না করলেই নয়, আমার শাশুড়ি মা মামুনি বলবে কি সব কাজ উনিই করেছে, শুধু মটরশুঁটি এসে চালিয়েছে আর কিচ্ছু করেনি। এই যে আর আর সবাই মোটামুটি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে আছে, কোথায় আছে জানি না। তো তো চলো আবার তোমার সাথে একটু পরে দেখা হচ্ছে, কি করবো না করবো সব ডিটেলস শেয়ার করবো, তার জন্য পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো। এখন বাজে প্রায় সাড়ে তিনটে, প্রায় কি প্রায় বেজেই গেছে সাড়ে তিনটে। তো এখন আমরা <clears throat> কি করব, এখন মানে বাদ বাকি সব হয়েই গেছে, তো এখন লাস্ট ফিনিশিং এগুলোই বাকি ছিল। এই আদা রসুন মোটামুটি সবাই নিয়ে নিয়েছে হেল্প করার জন্য। তো প্রায় ফিফটি পার্সেন্ট কাজ আগানো হয়ে গেছে, শুধু আবার রান্নাটুকু বাকি। তো আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। আর দেখো নদী কি করছে, কোনো কাম ধাম নেই।
হ্যাঁ, আমার কাজগুলো পূর্ণিমা করে দেয় না।
যাই হোক যাই হোক এখন মোটামুটি করে আর খুব জোর হয়তো দশ মিনিট আছি, তারপর যাবো। কালকে আবার সকালে উঠতে হবে, তো কালকে অবধি ব্লগটা আমি নিয়ে যাবো, চলবে আর কি। তো চলো ব্লগটা দেখতে থাকো। তো চলো, তো বাজারে তো এসেছি, বাজার করাও ডান, মোটামুটি ডান। তো এই যে মাছ নিয়ে নিয়েছি এখানে, আর এখানে গোপুর জন্য ফুলও আছে, সাথে এই রসুনগুলো পেলাম, খুব ভালো বললো ওখানকার দোকানদাররা, তো এগুলো নিলাম। তো এখন বাড়িতে যাবো, ফটাফট রান্না হবে। তো এখন বাড়িতে যাই, আর কি কি রান্না হয়, কিভাবে সব সার্ভ করি, সব শেয়ার করবো। চলো এখন বাড়িতে যাই। এখন এই সবজি মন্ডিতে এসেছি, সবজি মন্ডিতে অনেক কিছু আছে, অনেক কিছু অনেক কিছু অনেক কিছু। সব তো হয়েই গেছে। এখন আমি এই পনির কাটতে বসেছি, তো চলছে প্রিপারেশন, এদিক ওদিক এদিক ওদিক, একদম মনে হচ্ছে বিয়ে বাড়ি এখন থেকে লেগে গেছে। যাই হোক চলো এখন কি কি হচ্ছে কি না হচ্ছে সব শেয়ার করবো। এই যে চলো এখন ফটাফট কাজগুলো। তো এই যে আমাদের আজকের শো স্টপার, আজকের একদম ছিমছাম খাবার, ভাত ডাল আলু সিদ্ধ। কেমন লাগছে? এখন বাজে প্রায় সাড়ে আটটা, নটা তো হবেই। তো আমরা কিছুক্ষণ আগেই মানে রান্না বান্না করে গিয়ে বসলাম, প্রায় সন্ধ্যাই লেগে গেছিলো, একটু রেস্ট নিচ্ছিলাম। তো আমাদের পণ্ডিত কাকা গিয়ে মোমো নিয়ে এসছে, এই যে বাচ্চা পাটিরা সব, এই যে। তো এখন মোমো খাওয়া হবে, মানে ইচ্ছা করছিল না আমাদের, আমার গলার মানে অবস্থা খুবই খারাপ, জানি না কেন হঠাৎ করে গলাটা এরকম হয়ে গেল, মনে হচ্ছে একটু জ্বর জ্বর একটু ফিল হচ্ছে, বাট সেরকম একটা গলার ওরকম একটা মানে সমস্যা নেই, বাট কেননা গলাটা একটু খসখস খসখস করছে।
সবার তুই নাচলে এরকম করলি না।
তো যাই হোক, এখন একটুখানি একটু মোমো খাবো, ইচ্ছা আছে, তো চলো এখন খাই, কি কি হচ্ছে সব শেয়ার করবো। এই যে বাবা ঈশান বলছে ওকে যাতে আমরা ইসে নিই, ও একটু পুষ্পা দেখতে দেখাতে, এরম দাঁত দিয়ে দেখালে হবে না।
তুই এই যে পুষ্পা কাট, দাঁত বের করলে হবে? ও একদম গম। হ্যাঁ,
ওরা ওই দেখো
এরকম এরকম করতে হবে।
এরকম।
আরে এরকম কর, এরকম কর, নাচ নাচ, একটু নাচ, একটু নাচ নাচ।
পুষ্পরাজ ব্যাস ব্যাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুষ্পা। তো পুষ্পার একটা কি পুষ্পা ভাইরাস চলে এসছে এখন আমাদের মধ্যে। পুষ্পা ভাইরাস হচ্ছে সব বাচ্চা বুড়ো এলানা প্যান্ডা ট্যান্ডার মধ্যে পুষ্পা ভাইরাস ঢুকে গেছে, যারা যারা পুষ্পা টু দেখেছে তাদের মধ্যে। তো চলো এখন একটুখানি আর একটু কাজ আছে, মোমোগুলো বাড়ি, তারপর এদিকে টুকটাক কাজ আছে, চলো দেখি কি হয়, কতদূর কি কখন খেতে দিই ওকে। একটু আগে তো রাত্রিবেলায় প্ল্যান আছে। এই যে তোমাদের দাদাভাইও একটু আগে আসলো, তো ওর মাথাটা খুবই ব্যথা করছে, তো একদম এক্সস্টেডও, তো এখন একটু ফ্রেশ ট্রেশ হবে, তারপরে একসাথে অনুষ্ঠানটা সেলিব্রেট করব। এই যে আমার গপু, তিন স্যার এখন খাচ্ছে মোমো, এদের মোমো খাওয়া হয়ে গেছে। এখন কি খাচ্ছিস পুচু?
ললিপপ।
ললিপপ। তোরাও ললিপপ?
না, আমি মোমো খাচ্ছি এখন।
আচ্ছা খা। এখানে থালা সাজানো হয়ে গেছে, তো একটু ছোট্টখাটো প্রচেষ্টা করেছি আমি আর নদী মিলে, একদমই ছোট্টখাট্ট। তো যাই হোক, এখানে দেখো কি কি আছে সেসব পরে বলবো। তো জলটা ওদিকে রেখে দিতে পারো।
আরে মাংস মাংস করা আছে না এখানে, বন্ধ হয়ে যায়।
পুরো খুলে দে তো, পুরো খুলে
মানে ও হচ্ছে কম্পালসারি। নদীর একটা ফটো নেন, ও কতক্ষণ ধরে চেষ্টা করছে। এই চুল্লু, তোর নাম চুল্লু। তোর নাম্বারটা বল।
বল।
Eight four two zero.
Eight four two zero eight four two zero. এই চুল্লু, বেশি বেশি পাকা না তুই।
টাকা টাকা। হ্যাঁ খাবি, খাইছি।
কেন খারাপ পাখি
যা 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 যা, আগে বড় গুল্লু।
আগে গুল্লু, বড় গুল্লু আগে, বড় গুল্লু খাওয়া। আমরা কে চুল্লু দুই মনে কেন অবস্থা, অল্প তোল, অল্প তোল।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে,
আমরা কে চুল্লু না চার্লি? না
না না দাঁড় গুল্লু তখন চুল্লু চুল্লু চুল্লু।
বেশি করে দে বাবু, বেশি করে।
এবার চাললি, এবার চাললি।
জল খাওয়া বাসা থেকে? না না, জল খাই
অল্প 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 পিপি, অল্প পিপি, অল্প পিপি। থেকে আমার ক্রাইম পার্টনার বরফে কেয়ার, যাই হোক, what ever it is,
পুরোপুরি পার্টনার হয়ে যাবে, দুইজনেই তো বিবাহিত হয়ে যাবে তখন।
হ্যাঁ যাই হোক বলছি, যাই যেটাই হোক, খুব ভালো থাক, খুব সুখে থাক, ফুলে ফেপে উঠুক তোর সংসার, যাই হোক।
হ্যাঁ বলো।
হুম, তো আজকে থেকে তোর আইবুড়ো নাম গুছলো, আইবুড়ো নাম গুছে গেছে আজকের থেকে। সরি সরি, আমরা একটা কেক এনেছিলাম, বাট আমি তো একবার খিটকাল হবে না, এটা কি করে সম্ভব, কি করে সম্ভব? যাই হোক, আমি আবার খিটকাল করে ফেলেছি, কেকটা আনিনি ডেকোরেশনটা, আমরা কেকটা আনিনি।
তোকে এইভাবেই দেখা ভিডিওটা।
এখন ব্রাইডের ওপর আমরা জুলুম করেছি কি তোমাদের সাথে না শেয়ার করে পাচ্ছি না। দেখো ব্রাইড এখানে খাচ্ছে আর এই হাতে ফটোশুট হচ্ছে, কে আর আইবুড়ো ভাত। এবার এই যে ফটোশুট, ফটো তোলা, কি করছিস? এই যে এখানে খাচ্ছে, এক হাতে কেক নিয়ে খাচ্ছে, আর এই যে এখানে ফটোশুট হচ্ছে। সত্যি মানে গাইস, সত্যি আমার ওপর মাঝে মাঝে খুব নিজেরই হচ্ছে খিটকাল করতেই হবে। আমি আর খিটকাল we are best friend. যাই হোক, এখন ম্যাডাম খাচ্ছেন আর ওনার বোন বলছে একটা ফটো তুলতে হবে সিঙ্গেল, আর ব্রাইড বলছে যে প্লিজ আমাকে একটু খেতে দে।
এবার ফটো তুলবো সিঙ্গেল। আরে না, ওর সিঙ্গেল ফটো তোলা নেই।
যাই হোক, সত্যি এই যে ব্রাইডের বোন, ব্রাইডের বোন।
পে পে শায়দ।
It's caught in the crossfire. It's caught in the.